আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার, ইসলামিক শিক্ষণীয় ভিডিওটি দেখে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। এটি শোনার পর আপনি নিজের অজান্তেই খুশিতে কেঁদে ফেলবেন। বিচারের দিন আল্লাহতালা দুজন পাপীকে বলবেন, তোমরা অনেক পাপ করেছ, তোমাদের কোনো ক্ষমা নেই, তোমরা জাহান্নামে যাও। আল্লাহর এমন কথা শোনা মাত্র একজন দৌড়ে জাহান্নামের দিকে ছুটবে, অন্যজন ধীরে ধীরে যাবে, আর কাঁদো কাঁদো চেহারা বারবার আল্লাহর দিকে ফিরে ফিরে তাকাবে। তখন আল্লাহ ওদের দুজনকে ডেকে প্রথম জনকে জিজ্ঞেস করবে, জাহান্নাম কি তা তো জানো, এত দ্রুত ছুটার কারণ কি? প্রথম ব্যক্তি বলবে, দুনিয়ায় আপনার হুকুম পালন করেনি, আজ প্রথম নিজ মুখে আদেশ দিলেন, তাই পালন করতে যাচ্ছি। আল্লাহ দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করবে, বারবার পিছে ফিরে আমাকে দেখছিলে যে? তখন দ্বিতীয়জন বলবে, দুনিয়ায় আপনার বান্দাদের কাছে শুনেছি আপনি পরম দয়ালু এবং ক্ষমাশীল। দুজনের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে ক্ষমা করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।